জিন্স প্যান্ট কিনে আনার পর যখন আমরা দেখি আমাদের লম্বা হয়ে গেছে, তখন একটা প্রবলেমে পড়ে যাই। এই প্রবলেমটা সলভ করার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, আপনি চাইলে ঘরে বসে খুব সহজে হ্যান্ডেলের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু ভাঁজ করে নিন। ভাঁজ করে নেওয়ার পর এই বটমের সেলাইয়ের পাশ দিয়ে আপনি সেলাই করতে থাকুন একদম চিকনভাবে, যাতে ঘন হয় সেলাইটা, যাতে খুলে না যায়। এই দেখুন আমরা একদম এমনভাবে করছি, যে একদম ঘনভাবে করছি যাতে আমাদের সেলাইটা খুলে না যায়। আপনারাও চাইলে খুব সহজে এই কাজটি করতে পারবেন আমাদের টেকনিকটি ফলো করে। দেখুন আমাদের অর্ধেক হয়ে গেল, আমরা বাকি অংশ করছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আমাদের সেলাই প্রায় হয়ে আসলো। দেখুন আমাদের এখন সেলাই করা শেষ। একটা গিট দিয়ে নিলাম। গিট দিয়ে নেওয়ার পর দেখুন আমাদের এই সাইডে কত সুন্দরভাবে সেলাই হয়েছে, ইনসাইডেও রয়েছে। এখন আমরা বাড়তি অংশটা কেটে ফেলে দিচ্ছি, যেটা আমাদের প্রয়োজন নেই। বাড়তি অংশটা কেটে ফেলে দেওয়ার পর আমরা এখন ওভারলকে সেলাই করব হ্যান্ডেলের মাধ্যমে। আপনারাও চাইলে খুব সহজে কাজটি করতে পারবেন। এই সেলাইটি এমন হবে, হয়ে যাওয়ার পর আপনি নিজেই বুঝতে পারবেন না এটা কি হ্যান্ডেল দিয়ে করা হয়েছে না মেশিন দিয়ে করা হলো। দেখুন আমরা প্রথমে সেলাই ঢুকিয়ে দিলাম, এরপর দুটো সেলাইয়ের মাঝখানে আমরা নিডলটা দিয়ে দিচ্ছি। নিডলটা দিয়ে দেওয়ার পর এমন একটা হচ্ছে যাতে মনে হচ্ছে আমরা একদম ওভারলকে সেলাই করলাম। এই টেকনিকটি খুবই ইউনিক, আপনি চাইলে যে কোনো জায়গায় এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। দেখুন আমাদের পুরো ওভারলক করা হয়ে আসলো, আর অল্প একটু বাকি। আমাদের ওভারলক করা শেষ। দেখুন আমরা কত সুন্দরভাবে একদম মেশিনের মতো সেলাই করলাম। আমরা দেখুন কত সহজে আমরা 1 থেকে 3 ইঞ্চি পর্যন্ত মেজারমেন্ট কমিয়ে ফেললাম খুব সহজে ঘরে বসে হ্যান্ডেলের মাধ্যমে। আপনি চাইলেও খুব সহজে এই কাজটি করতে পারবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে।